দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে মাংসের ওজনে গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে সাদিকুল ভাইকে। সাদিকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো কি অবস্থা ভাই আজকে বলেন?
চলছে ভাই, কিনে কাটা চলতেছে চলতেছে।
কেনাকাটা চলতেছে?
হুম
আচ্ছা,
একশো আপনি কত বলছেন ভাই? যান ছাড় দেন। হ্যাঁ আট হাজার করে না না যাও, এটা আপনি আপনার সম্মান দিলাম আমি। ও ভাই সীতাকণ্ঠ ভাই, আপনার সম্মান দিলাম আমি। আমি আমি সাত হাজার আমি সাত হাজার দাম দিছি।
আমি আমি টাকা
কথাটা বলি, আমি কথাটা বলি,
আমি দিছি, আমি ভাঙ্গি দিছি।
আমি সাত হাজার দাম বলছি, আমি সাত হাজার দাম
হয়ে গেল সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজারে হয়ে গেল।
সাড়ে সাত হাজার।
কত তাহলে সাড়ে সাত হাজার মানে এক লাখ
না না সাতানব্বই হাজার পাঁচশো।
সাতানব্বই হাজার পাঁচশো,
কেন ভাই মিথ্যা কথা আমি কই না ভাই।
সাতানব্বই হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, ভাইয়ের সামনে খুশি আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা কোথা থেকে ভাই? চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা হয়ে গেল অলরেডি, অনেক কটা হয়েছে।
না না অনেক কটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা শেষ মুহূর্তে দেখবো আমরা কেমন দামে কিনছেন। দেখছিলাম আমরা এখানে,
দোয়া করেন ভাই ছোট ভাইটার জন্য, আমিও কিন্তু আপনার মতো লোকের মাল কিনি, আপনার মতন লোকের আমি নব্বই করে দেবো। চার মন ওজন কতগুলো টাকা দেবো? গাই গরু
দেখছিলাম এখানে।
যাও যাও
এটা কি সব মাংসের জন্য কিনতেছেন?
মাংস মাংস সাড়ে চার মন আছে গরু কাটা।
মাংস সাড়ে চার মন,
হ্যাঁ সাড়ে চার মন।
নব্বই দাম দেবো জান, আরো পাঁচ হাজার পঁচানব্বই।
নব্বই,
মেলায় না,
পঁচানব্বই,
ওরে ভাই এলে কত করে মন ধরে কিনে করছেন?
একদম পনেরো দাম, একশো পনেরো দাম গরুর।
এলে কত করে মন ধরে কিনে করছেন?
সাতাশ হাজার মন কিনবে ছেলে করতো না,
এলাকায় সাতাশ হাজার কিনবো, গোস্ত আছে মাংস তো নাই। গাই গরু
হাই গরু
গাই গরুর ওজন আছে তো
গাই গরু পঁচিশ হাজার টাকা মন কিনবো
পঁচিশ হাজার কিনলেও টাকা দাও, নাও সাড়ে চার মন টাকা দাও।
পঁচিশ হাজার টাকা মন।
না, আরো চার মন ধরছি।
পাঁচ হাজার
সাড়ে চার মন করিয়া টাকা দাও, পঁচিশ হাজার টাকা মনে দাও না, পঁচিশ হাজার টাকা মন দাও না।
কি দিবেন? পঁচানব্বই দাম হলে টাং দাও
পঁচানব্বই
পারলো না,
হলে ডাং দাও।
পারলো না।
ভাই, একটা হয়ে গেল।
একটা হয়ে গেল। দেখছিলাম এখানে চমক মাল একের,
মাল একের মাল কিনে গেছে
মাল একের। কত বলেছেন?
বলছি না, এটি হয়েছে
হয়েছে, হয়ে গেছে বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ হয়। তাহলে টোটাল কটা হয়েছে আমরা দেখেন তো, চলেন তো একটু দেখি, চলেন আমরা একটু দেখি।
হয়েছে অনেক কটা হয়েছে। এদিকে আছে কয়েকটা বান্ধা
আচ্ছা, এটাও একটা
পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। এটা ওজন কতটুকু আসবে?
ওজন ছয় মণ।
ছয় মন, ছয় মন ওজন আসবে। দর্শক শুনছিলেন, ছয় মন ওজন ফাঁকে পাওয়া যায়।
এগুলো ফাঁকে পাওয়া যায় ভাই। হ্যাঁ, এগুলো সকালবেলা কিনি বন্ধ থেকে।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম সে তথ্যগুলো দেবো। তাহলে এটা কত হলো সাদিকুল ভাই?
এটা হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো,
পঁচানব্বই হাজার পাঁচশো। ওজন কতটুকু আছে বর্তমান?
ওজন প্লাস চার মণ,
চার মন। আমরা দেখছিলাম এখানে এই পাশে একটু দেখি আমরা, সব মাংসের জন্যে, সব মাংস।
সব মাংসের জন্য।
এটা কত হয়েছে?
একাত্তর হাজার,
একাত্তর হাজার, একাত্তর হাজার। দর্শক শুনছিলেন, একাত্তর হাজার। হ্যাঁ,
একশো দশ কেজি,
একশো দশ। আর ওই পাশেরটা দেখি একটু, এটা কত হয়েছে? এটা সামনেরটা? হুম, আর এই পাশেরটা
ওইটাও পঁচাত্তর,
পঁচাত্তর। এগুলা ওজন কতটুকু আগে আসবে?
এটা তিন মণ কোথায়
তিন মন করে। আর ওই পাশেরটা দেখান তো একটু, এটা কত হয়েছে?
বাষট্টি।
বাষট্টি, বাষট্টি। এই পাশেরটা একাত্তর, তো একাত্তর হাজার। দর্শক শুনলেন, একাত্তর হাজার। আর কোথায়
এই যে এটা হচ্ছে,
ওটা দেখলাম আর কি। এই পাশ ওইটা কত হয়েছে?
এটা আছে বড়টা, এটা গরু ভালো,
এগুলা গরু ভালো, গরু ভালো। দর্শক শুনছিলেন, গরু ভালো, চমৎকার চমৎকার।
আশি হাজার পাঁচশো।
আশি হাজার পাঁচশো।
এটা পালাতেও যাবে, আবার কাটাইতেও যাবে।
পালার জন্য যাবে, আবার কাটাইয়ের জন্য যাবে। তাহলে এতগুলা গরু কিভাবে কিনলেন এত তাড়াতাড়ি ভাই?
ভাই কি সকালবেলা আইছি ভাই, দশটা সাড়ে দশটার সময় আইছি।
আচ্ছা আচ্ছা,
আইসি ওই যে মনে করেন এক গাড়ি মাল মিলাচ্ছে সব চট্টগ্রাম।
সব চট্টগ্রামের জন্যে। আচ্ছা, সব চট্টগ্রামের জন্য।
আরেক পার্টি আইছে ভৈরব থেকে গিয়া।
আচ্ছা, আরেক পার্টির জন্যও কিনবেন।
হ্যাঁ, কেন ওইটার ভৈরব থেকে আইছে আল্লাহর রহম।
আচ্ছা ঠিক আছে, আমরা এই গরুগুলোর তথ্য দর্শকদের দিলাম। তো এরকম কালেকশন যদি কেউ নিতে চায় সাদিকুল ভাই দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন ডবল ফোর থ্রি ফাইভ two double nine zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই গরুটা কোরবানির সময় নিম্ন হলেও গরু গরুটা বেচা হবে আপনার দেড়শোর কাছাকাছি।
দেড়শোর কাছাকাছি।
হুম, এটা চাম দেখছেন?
হ্যাঁ, দর্শক শুনলেন। দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।